হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ICDS worker, ICDS helper এবং ICDS helper থেকে ওয়ার্কার পদে প্রমোশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, অনেকেই বুঝতে পারছেন হয়তো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আজকের ভিডিওটি কিন্তু সেই জন্যই যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বর্তমানে ICDS worker, helper এবং ICDS helper থেকে ওয়ার্কার পদে প্রমোশনের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলছে। দেখো, প্রথমে বলে রাখি ICDS worker পদে যোগ্যতা কি। ICDS worker পদে যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, বয়স হতে হবে সমস্ত ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রেই 18 থেকে 35 বছর। এখানে বয়সের কোনো ছাড় নেই। অনেকেই যেটা জানতে চাইছো যে বয়সের কি কোনো ছাড় আছে? না, বয়সের কোনো ছাড় নেই, 18 থেকে 35 বছর সব ক্ষেত্রেই, সমস্ত প্রার্থীর ক্ষেত্রেই। আর শিক্ষাগত যোগ্যতা ICDS হেল্পারের ক্ষেত্রে কি? ICDS হেল্পারের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা সেটাও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আর ICDS helper থেকে ওয়ার্কার পদে প্রমোশনের ক্ষেত্রে মাধ্যমিক পাস হলে চলবে। তবে কি, যখন ICDS helper পদে যোগদান করেছিলেন কেউ, কোনো একজন প্রার্থী, তখন যদি মাধ্যমিক যোগ্যতা যদি দেখিয়ে থাকেন তাহলেই কিন্তু সেই আবেদনপত্র বিবেচিত হবে। ঠিক আছে, এবারে আসি যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বর্তমানে ICDS worker, helper এবং প্রমোশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখো, প্রথমে আসি ICDS আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলায় ICDS এর যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া, সেই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলছে, চলবে 20 মার্চ 2024 পর্যন্ত। আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে যদিও যে সম্ভাব্য পরীক্ষার তারিখ সেটা বলা হয়েছে 30 জুন 2024 সম্ভাব্য পরীক্ষা। ICDS purulia জেলায়, পুরুলিয়া জেলার ক্ষেত্রে ICDS এর যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সেটা বন্ধ হয়ে গেছে, মানে হয়ে গেছে, ডেট পার হয়ে গেছে, 23 ফেব্রুয়ারি 2024 লাস্ট ডেট ছিল। ICDS Malda, বর্তমানে মালদা জেলায় ICDS এর যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সেটা চলছে, চলবে 31শে মার্চ 2024 পর্যন্ত। ICDS পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় ICDS এর যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সেটা চলছে, চলবে 20 মার্চ 2024 পর্যন্ত। তবে পশ্চিম বর্ধমান জেলার ক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে শুধুমাত্র প্রমোশন, মানে হেল্পার থেকে ওয়ার্কার পদে প্রমোশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা হেল্পার পদে নিযুক্ত রয়েছেন তারা ICDS worker পদে যদি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থাকে এবং বয়স ICDS যে প্রমোশন সেই ক্ষেত্রে 65 পর্যন্ত হতে হবে এবং টানা 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তিনি হচ্ছে ওয়ার্কার পদে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ICDS North 24 pargana, উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার ক্ষেত্রে লাস্ট ডেট হচ্ছে 2/4/2024 অর্থাৎ 2 এপ্রিল 2024 পর্যন্ত এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কিন্তু চলবে। নর্থ 24 পরগনার ক্ষেত্রে ওয়ার্কার, হেল্পার সবটাতেই অ্যাপ্লাই করা যাবে। তো দেখো পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই মুহূর্তে আবেদন প্রক্রিয়া চলছে আমি এই ভিডিওতে তুলে ধরলাম। যারা ICDS WORKER, HELPER এবং প্রমোশনের জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা আমার চ্যানেলে যুক্ত হও এবং যে কোনো চাকরির পরীক্ষার আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.